আছি। যারা ভালো মানের বেশ কিছু গাড়ি কালেকশন দেখতে চেয়েছিলেন এতদিন, যারা চাচ্ছিলেন একটু কম বাজেট বাট একটা হায়েস্ট গাড়ি দরকার, অন্য কোনো গাড়ি না, প্রাইভেট না, এস করলো না, জি করলো না, একটা হায়েস্ট গাড়ি দরকার, একটু বাজেট কম। আপনাদের এই কম বাজেটের মধ্যে গাড়ি নিতে কিন্তু Bismillah অটোকার আপনার স্বপ্ন পূরণ করার জন্য এক ধাপ এগিয়ে গেল। আজকে দুটি গাড়ি রয়েছে আমাদের কম বাজেটের, সেই সাথে যারা সুপার জিএল নেবেন তাদের জন্য সুপার জিএল রয়েছে। আমরা আজকে পাঁচটি হায়েস্ট গাড়ি দেখানোর চেষ্টা করব, তার মধ্যে জিএল এবং সুপার জিএল ক্যাটাগরি রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন অবশ্যই সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এই যে বলছিলাম যে আজকে কম বাজেট এবং বেশি বাজেট সব বাজেটের গাড়ি পাবেন Bismillah অটোকারে। আজকের কালেকশন কিন্তু অফুরন্ত কালেকশন এবং কি কালেকশনগুলো কিন্তু অসাম, খুবই ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার বাজেট যাই হোক গাড়ি পাবেন কিন্তু Bismillah অটোকার। আমাদের ব্যানার কিন্তু হয়তো একটু কাজ চলছে, যার কারণে আমরা নামাই রাখছি। এই যে দেখেন Bismillah অটোকার, ঢাকা কল্যাণপুর, সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত। আজকে বলছিলাম যে একটু কম বাজেটের মধ্যে একটি গাড়ি দেখাবো, তার জন্য আমার সামনে এখন যে গাড়িটি আছে এইটি হচ্ছিল আমাদের সেই কম বাজেটের গাড়ি। কম বাজেট বলতে কত, এটা আপনার গিয়ে ধরেন 15-16-র মধ্যে টয়োটা হায়েস জিএল গাড়ি, 4 ডোর গাড়ি, তাও আবার 10-এর মডেল, রেজিস্ট্রেশন 2014, কাগজপত্র একেবারেই নতুন করা, নতুন কাগজপত্র পাবেন, tax token, fitness, road permit, সকল কাগজেই নতুন করা পাবেন। যারা একটি ভালো মানের গাড়ি খুঁজছিলেন এতদিন, তারা আমার এই গাড়িটি একবার হলেও দেখে যেতে পারেন। গাড়িটি আমরা একটু বাম সাইডের ক্রসিং ভিডিও দেখাই। এই যে মাশাআল্লাহ কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হয়তো আপনারা ফিজিক্যালি না দেখলে আসলে গাড়িগুলো অনুমান করা যায় না। অনেকে ভাই ফোন দেন, বা এই গাড়িটা হবে, এই গাড়িটা হবে, এই গাড়ির ছবি দেন, এই গাড়ি এইটা করেন। তাদেরকে বলবো ভাই রিকোয়েস্ট, তাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনারা শোরুমটি ভিজিট করেন, শোরুমে আসেন। যেহেতু আপনি গাড়ি কিনবেন, ঘরে শুয়ে কি গাড়ি কেনা যায়? আপনি আসেন, আমার গাড়িগুলো দেখেন কোয়ালিটিফুল কিনা, আপনার পছন্দ মতন কিনা, সেটা দেখে শুনে বুঝে আপনি গাড়িটা খরিদ করতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন Bismillah অটোকার, ঢাকা কল্যাণপুরে, সোহরাব পেট্রোল পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। হতে পারে আপনার চয়েসে চয়েসফুল একটি গাড়ি। সো দেরি না করে চলে আসুন।
আপনার মতামত জানাবেন। আসলে আপনারা যদি কিছু নাই বলেন, আমি বুঝবো কিভাবে যে আপনি এই গাড়িটা কিনবেন? আপনাকে তো কিছু বলতে হবে, মতামত জানাতে হবে যে ভাই আমি এই গাড়িটা নিতে চাই, ওই গাড়িটা নিতে চাই, এই গাড়ি আছে কিনা, ওই কোয়ালিটি আছে কিনা। সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা শোরুমটি ভিজিট করুন। Dhaka Kalyanpur Bismillah auto car. Bismillah auto car আপনাদের জন্য সবসময় ফ্রেশ কন্ডিশনে গাড়ি কালেক্ট করে থাকে। এই যে দেখেন, এই গাড়িটি কিন্তু বলছিলাম একেবারে কম বাজেটের গাড়ি। আমরা সংক্ষিপ্ত আকারে কিন্তু লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটির মডেল ইয়ার 2010, রেজিস্ট্রেশন 2014, 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট করা, মাত্র 16,50,000 টাকা এটার আস্কিং প্রাইস। এটা আবার ফিক্স না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন, দামাদামির সুযোগ আছে। তার পাশে আছে সুপার জিএল 12 মডেল, 16 রেজিস্ট্রেশন, মাত্র 25 লাখ 50, এটা আবার ফিক্স না, দামাদামির সুযোগ আছে। গাড়িটি একটু চার সাইড ঘুরে ঘুরে দেখাই, অল্প সময়ের মাধ্যমে আমি একটু দেখানোর চেষ্টা করছি, কেননা আপনারা হয়তো বেশি ভিডিও দেখতে চান না, তার জন্য আমি একটু সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করছি। আপনাদের জন্যই কিন্তু সবসময় ভিডিও করা, আপনাদের জন্যই কিন্তু গাড়িগুলো দেখানোর। আপনারা যারা ভালো মানের কোয়ালিটিফুল গাড়ি কিনতে চান, চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত শোরুমটিতে। শোরুমটি হচ্ছে ঢাকা কল্যাণপুর সোহরাব পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই। গাড়িটির সামনে থেকে যে লুকটা দেখছেন যথেষ্ট ফ্রেশ। গাড়িটি কিন্তু পাল কালারের একটি গাড়ি, tax token, fitness, road permit update করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটি কিন্তু সাথে সাথে মালিকানা করা সম্ভব। এই গাড়িটির আস্কিং প্রাইস 25,50,000 টাকা। আরও একটি কম বাজেটের গাড়ি, মডেল ইয়ার 5, রেজিস্ট্রেশন ইয়ার 2009, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। এই গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ, রেডি টু ড্রাইভ, কিছুই করতে হবে না, নিবেন আর চালাবেন। যারা চাচ্ছেন যে একটি গাড়ি কিনবো আবার কাজকামও করতে হবে, না ভাই, বিসমিল্লাহ অটোকার এই কাজ করে না। বিসমিল্লাহ অটোকার থেকে যদি আপনি গাড়িটা কিনেন, আপনার 10টা টাকার কাজ করতে হবে না, যা কাজ আছে আমরা এখান থেকে রেডি করে দিব, আপনি নিবেন আর শুধু চালাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে সিলভার কালার গাড়িটি দেখানোর চেষ্টা করছি, 53 সিরিয়াল, মডেল কিন্তু 2005, রেজিস্ট্রেশন কিন্তু 2009। অনেক ভাই ফোন দিয়ে বলছিলেন ভাই কম বাজেটের গাড়ি আছে কিনা, কম মডেলের গাড়ি আছে কিনা। আপনাদের স্বপ্ন পূরণের জন্য কিন্তু এই গাড়িটি আনা, আমাদের কোনো ইয়া নাই, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু গাড়ি আনা। এবার যদি না নেন তাহলে কিন্তু বুঝবো যে আপনারা শুধু শুধুই ফোন দেন। সম্মানিত ভিউয়ার্স, মাত্র 16,50,000 টাকা পেয়ে যাবেন এই গাড়িটি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। তার পাশেই আছে দুটি সাদা কালারের গাড়ি, একটি 2016-এর হাফ সিলিং আর একটি 2011-র পাল কালারের সুপার জিএল। কোনটা নেবেন? এই দুইটা থেকে কোনটা নেবেন গেস করেন। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলবো একটু শেয়ার করে দেন, একটা কমেন্টস করুন, একটা লাইক করেন এবং ফেসবুক ইউটিউব পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার নিত্য নতুন গাড়ি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন 11 মডেল 24 লাখ 50, 16-র মডেল 25 লাখ 50। এটা আবার ফিক্সড প্রাইস না। আপনারা কিন্তু অনেকজন বলছিলেন ভাই আপনারা দাম বলেন না, এবার কিন্তু বলতে পারবেন না, কেননা আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু দাম বলে দিছি আপনাদের চাহিদা অনুযায়ী। দেখি আপনারা এবার কি করেন, এবার কি বলেন, আপনারা আসেন গাড়ি কিনবেন না কিনবেন না সেটা ডিপেন্ড করবে আপনাদের উপর। সম্মানিত ভিউয়ার্স, দয়া করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আপনার কাঙ্ক্ষিত মতামত জানাবেন, আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের কাছে এরকমভাবে আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, Toyota Hiace, GL, super GL, Noah, S Corolla, G Corolla, Probox, Allion, Success, Premio, যে কোনো গাড়ি কিনতে চাইলে চলে আসুন Bismillah অটো কার, ঢাকা কল্যাণপুরে, সোহরা পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। আমাদের এই যে চার চারটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলেই কিন্তু আমাদের শোরুমটি ভালো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন উপরে যে নাম্বার দেওয়া আছে তার পাশের নাম্বারগুলো দেওয়া আছে, সুন্দরভাবে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন কিনা, এই নাম্বারে কল দিলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করতে পারবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু শেয়ার কমেন্টসের মাধ্যমে জানাবেন কার কোন গাড়িটি লাগবে।